আমরা সূরা ইউসুফ এর 21 নম্বর আয়াত থেকে এখন আমরা আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকাল আল্লাযী ইশতারাহু মিন মিসরা লিইমরাতিহি আকরিমি মাসওয়াহু আসা আইয়ানফা'না আও নাত্তাখিযাহু ওয়ালাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিশরের যে ব্যক্তি তাকে খরিদ করেছিল সে ছিল মিশরের প্রধানমন্ত্রী কেতফির। সে ইউসুফ আলাইহিস সালামকে কিনে নিয়ে তার স্ত্রীকে বলল, আকরিমি মাসওয়াহু, সম্মানজনকভাবে তার ব্যবস্থাপনা করো, তার থাকা খাওয়ার বিষয়টা সম্মানজনকভাবে গ্রহণ করো। আসা ইয়ান ফায়না, সম্ভবত সে আমাদের উপকারে আসবে, আর নাত্তেখাদাহু ওয়ালাদা, অথবা তাকে আমরা সন্তান হিসাবে গ্রহণ করব। যেহেতু ওই কেতফিরের কোনো সন্তান ছিল না। ওয়াকাযালিকা মাক্কান্না লি ইউসুফ, আল্লাহ বলেন এভাবেই আমি ইউসুফ আলাইহিস সালামকে স্থান দান করেছিলাম ফিল আরদে, পৃথিবীতে। ওয়ালে নুআল্লামা মিন তাবিল হাদিস, এবং এজন্য যে আমি তাকে স্বপ্নের ব্যাখ্যার শিক্ষা দিয়েছিলাম। আল্লাহু গালিবুন আলা আমরিহি, আল্লাহ তাআলা বিজয়ী তার আদেশে, তার কাজে। ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষরা তা জানে না। আসুন আমরা তাফসিরে আসি। উপরে বলা হয়েছে ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ইউসুফ আলাইহিস সালামকে নিকৃষ্ট মূল্যে বিক্রি করে ফেলেছে। ইউসুফ আলাইহিস সালাম যখন কুয়ার থেকে ওই বাণিজ্য কাফেলার পানি সংগ্রহকারী যখন তাকে কুয়ার থেকে তুলল, ইউসুফ আলাইহিস সালাম ভাইরা সেখানে কাছাকাছি ছিল। তখন তারা বলল যে এটা আমাদের পলাতক গোলাম পালিয়ে আসছে। তো এখন এই পলাতক গোলাম ইউসুফ আলাইহিস সালাম কোনো কথা বলছেন না। তো এখন এইটাকে ওরা বিক্রি করে দেবে যে আমরা একে বিক্রি করব। তখন ওই সামান্য মূল্যে, মানে এদের উদ্দেশ্য যে ইউসুফ আলাইহিস সালাম দূরে চলে যাক, এটা হলো তাদের উদ্দেশ্য। এই জন্য ইউসুফ আলাইহিস সালামকে তারা 20 দেরহামে, 20টা রৌপ্য মুদ্রায় তারা বিক্রি করেছিল এবং 10 ভাই 2 দেরহাম করে ভাগ করে নিয়েছিল। তো এরপরে তাকে ওই বণিকরা, ব্যবসায়ীরা যখন মিশরে গোলাম বিক্রি করে হাটে নিল, তখন তার সৌন্দর্য দেখে বহু মানুষে তাকে কিনতে চাইল। শেষ পর্যন্ত মিশরের মন্ত্রী তাকে প্রচুর সম্পদ দিয়ে তাকে খরিদ করেছিল। তাফসিরে অনেক কথা বলে, সেগুলি অত্যন্ত মানে খুব মানে এক্সাজারেশন বসে মনে হয় যে অতিরঞ্জিত, যে তার দেহের ওজন করে স্বর্ণমুদ্রা, রৌপ্য মুদ্রা এগুলি ওজন করে তারপর তাকে বিক্রি করা হয়েছে। যাই হোক, এগুলি কতখানি সত্য মিথ্যা তাফসিরে সব কথা লেখা আছে। তো আমরা বলবো যে অতি মূল্য দিয়া, খুব চড়া মূল্য দিয়া মিশরের মন্ত্রী কেতফির, জোলাইখার স্বামী, ইউসুফ আলাইহিস সালামকে খরিদ করেছিলেন এবং সে বাড়িতে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে বললেন যে তুমি সম্মানজনকভাবে তার বসবাসে জায়গা করে দাও, সম্ভবত সে আমাদের উপকারে আসবে অথবা আমরা তাকে পুত্র সন্তান হিসেবে গ্রহণ করব। আল্লাহ বলেন, এভাবেই আমি ইউসুফ আলাইহিস সালামের জন্য বসবাসের সুব্যবস্থা করে দিলাম। ইউসুফ আলাইহিস সালাম সেই গৃহে বড় হচ্ছেন, সমস্যা শুরু হয়ে গেল। ও রাওয়াদাতুল্লাতি ফি বাইতিহা আন নাফসি, যে গৃহে ইউসুফ আলাইহিস সালাম বসবাস করছিলেন, আশ্রয় লাভ করেছিলেন, সেই গৃহকর্ত্রী, সেই গৃহের নারী জুলাইখা বা রাইল, সে ইউসুফ আলাইহিস সালামকে অসৎ কাজের জন্য আহ্বান করল। অগাল্লাতিল আবওয়াবা, এবং তাকে একটা রুমে শয়নকক্ষে প্রবেশ করিয়ে দরজাগুলি সব বন্ধ করে দিল। অকালাত হাইত এলাকা, এবং তাকে বলে যে তুমি আসো। কলা, ইউসুফ আলাইহিস সালাম বললেন, মাআজ আল্লাহ, আল্লাহর আশ্রয় কামনা করছি। ইন্নাহু রাব্বি, নিশ্চয়ই আমার প্রতিপালক, আহসানা মাসওয়ায়া, উত্তম বাসস্থান দান করেছেন আমাকে। ইন্নাহু লা ইউহিব্বুজ জালিমুন, নিশ্চয়ই জালেমরা কখনো জয়যুক্ত হয় না। কাজে যে আল্লাহ আমাকে এই সুন্দর বসবাসের ব্যবস্থা করে দিয়েছেন, আমি যদি খেয়ানত করি তাহলে আমি নিশ্চয়ই জালেমদের অন্তর্ভুক্ত হব এবং জালেমরা জয়যুক্ত হয় না। দেখেন, ইউসুফ আলাইহিস সালাম একজন যুবক মানুষ, তো তার চারিত্রিক বৈশিষ্ট্য দেখেন যে কত শক্তিশালী মজবুত চরিত্রে তিনি মালিক ছিলেন। কোরআন পাকে ইউসুফ আলাইহিস সালামের জীবনীটা প্রথম থেকে শেষ পর্যন্ত আসে একসঙ্গে। 2 নম্বর মুসা আলাইহিস সালামের জীবন ইতিহাসটাও কোরআনে পুরোপুরি আসে। 3 নম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীটাও প্রায় সম্পূর্ণ কোরআন পাকে আসে। অন্য কোনো নবীর জীবনী কোরআনে এরকম পরিপূর্ণভাবে আসে নাই। ঈসা আলাইহিস সালাম সম্পর্কে তাকে আসমানে তুলে নেওয়া পর্যন্ত কোরআনে আসছে। সম্মানিত সুধী, ওয়ালাকাদ হাম্মাদ বি ও হাম্মা বিহা লাউলা আর বুরহান রব্বি, আল্লাহ বলে নিশ্চয়ই ইচ্ছা পোষণ করেছিল ইউসুফ আলাইহিস সালামের সাথে অশুভ কর্মের ওই নারী। ও হাম্মা বেহা, আর ইউসুফ আলাইহিস সালামও এরকম মনোভাব পোষণ করতেন, লাউলা রব বুরহানা রব্বি, যদি তিনি রবের নিদর্শন না দেখতে পেতেন। যখন ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা বা রাইল বন্দি করে, মানে দরজাগুলি সব বন্দি করে তাকে ডাকলেন, ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আমি আল্লাহর আশ্রয় কামনা করছি, আমি জালেমদের অন্তর্ভুক্ত হব না। তো আল্লাহ বলেন যে মহিলা তার সাথে অসৎকর্ম করার ইচ্ছা পোষণ করেছিল, আর ইউসুফ আলাইহিস সালামও করতো যদি রবের পক্ষ থেকে সে নিদর্শন না দেখত। তাহলে ইউসুফ আলাইহিস সালাম রবের পক্ষ থেকে কি নিদর্শন দেখেছিলেন? অনেক কথাই তাফসিরে আসে, আমরা তাতে কিছু কথা আপনাদেরকে বলবো। তিনি ওই গৃহের মধ্যে ইয়াকুব আলাইহিস সালামকে দেখতে পেয়েছেন যে হঠাৎ তার আব্বা এবং এরকম মুখে আঙ্গুল কামড়িয়ে ধরছেন যে বাবা তুমি কি করছো, এই নিদর্শন। অন্য বর্ণনা আসে যে একখানা হাত চলে আসছে ইউসুফ আর জোলাইখার মাধ্যমে, তার মধ্যে লেখা ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতাও ওয়া সাআ সাবিলা। এই কোরআন আয়াত, যে জেনার নিকটবর্তী হও না, এটা অত্যন্ত অশ্লীল কাজ এবং খারাপ রাস্তা। এই আয়াতটা একটা হাতের উপরে এরকম লেখা, জোলাইখা এবং ইউসুফ আলাইহিস সালামের মাঝখানে এই হাতখানা আসে, আয়াত তিনি দেখতে পেয়েছেন। অন্য বর্ণনা এটাও আসে যে রাইল মিশরবাসীরা তো মূর্তি পূজা করত, তো ওই ঘরেও একটা মূর্তি ছিল। তো জোলাইখা ওই মূর্তিটাকে একটা কাপড় দিয়ে ঢাকতেছিলেন। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন যে এই মূর্তিটাকে আপনি ঢাকছেন কেন? তখন ওই রাইল বা জোলাইখা বললেন যে এ তো আমাদের ভগবান, এ তো আমাদের অন্যায়টা দেখতে পাবে। তখন ইউসুফ আলাইহিস সালাম চিৎকার করে দরজা দিকে দৌড় দিলেন যে তোমার এই মূর্তি ভগবান যদি অপমান, এই খারাপ কাজ, অশ্লীল কাজ দেখতে পায়, তা আমার আল্লাহ কী করছেন? তখন তিনি দরজার দিকে যখন দৌড়িয়ে গেলেন, দরজাগুলি বন্ধ ছিল, কিন্তু সব দরজাগুলি খুলে গেল। এভাবে দরজাগুলি খোলার পরে তো যখন ইউসুফ আলাইহিস সালাম বাইরের দিকে বের হলেন, জুলাইখাও তার পিছিয়ে পিছিয়ে তাকে ধরার জন্য অগ্রসর হলো। দরজার কাছাকাছি গিয়ে ইউসুফ আলাইহিস সালামের জামা পিছন থেকে ধরলেন, জামা ছিঁড়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম এভাবে বাইরে বের হলেন। বাইরে বের হয়ে কী হয়েছে দেখেন, লেখা আছে এখানে আল্লাহর রহমত। অস্তাবাকাল বাবা, তারা উভয় প্রতিযোগিতামূলক দরজার দিকে অগ্রসর হচ্ছিল, কে আগে বাইর হইতে পারে। অস্তাবাকাল বাবা, তারা প্রতিযোগিতামূলক দরজার দিকে অগ্রসর হচ্ছিল। অকাদ্দাত কামিসাহু মেন দুবরেন, এবং ছিঁড়ে ফেলল জুলাইখা তার জামা মেন দুবুরেন পিছন থেকে। ও আলফায়া সৈয়দাহা লাদাল বাব, এবং পেল তারা উভয়ই তাদের সর্দারকে, অর্থাৎ তাদের স্বামীকে, জুলাইখার স্বামীকে, নেতাকে লাদাল বাব দরজার কাছে। শেষ দরজা করার পরে সে মানে কেতফির মিশরের উজির জুলাইখার স্বামী তাকে পেল, সে ওই দরজার কাছে ছিল। এখন ওই জুলাইখা বলছে, কলাত মা যাজাও মান আরাদা বেহালেকা সু, কি শাস্তি হতে পারে তার যে আপনার পরিবারের সাথে পরিজনের সাথে খারাপ কিছু ইচ্ছা করেছে? ইল্লা ইউসুফ জানা, ইহা ছাড়া যে তাকে জেলে দেওয়া হোক, আও আযাবুন আলিম, অথবা তাকে কঠিন শাস্তি দেওয়া হোক। কলা ইউসুফ আলাইহিস সালাম বললেন, হিয়া রাওয়াদাতনিয়ান নাফসি, সে আমাকে ফুসলিয়েছে, সে আমাকে সেডুস করেছে। ইউসুফ আলাইহিস সালাম এটা বললেন। ইতিমধ্যেই শাহেদা শাহেদুমিন আহলিহা, ওই জুলাইখার পরিবার থেকে একটা নাবালক বাচ্চা সাক্ষী দিল। এনকানা কামিসু মেন কুবলেন কুদ্দা মেন কুবলেন, ওই বাচ্চা বলল, যদি ইউসুফ আলাইহিস সালামের জামা সামনের থেকে ছেঁড়া হয় বা সাদাকাত, তাহলে মহিলা সত্য বলেছে। ওহু আমিনাল কাযিবিন, এবং পুরুষ ইউসুফ আলাইহিস সালাম সে মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। ওয়ানকানা কামিসু কুদ্দা মেন দুবুরেন, এবং যদি হয় জামাটা পিছন থেকে ছেঁড়া বা কাজাবাত, তবে মহিলা মিথ্যা বলেছে। ওহু আমিনাস সাদিকিন, এবং পুরুষ সত্যবাদীদের অন্তর্ভুক্ত। একটা নাবালক শিশুর দোলনায় বসে এই সাক্ষীটা দিল। দেওয়ার পরে এখন কেতফির জুলাইখার স্বামী পরীক্ষা করলো যে ইউসুফ আলাইহিস সালামের জামা কোন দিক থেকে ছেঁড়া। ফালাম্মা রা কামিসাহু কুদ্দামেন দুবুরেন, অথবা যখন দেখলো কেতফির যে ইউসুফ আলাইহিস সালামের জামা পিছন থেকে ছেঁড়া, কলা, তখন তিনি বললেন, ইন্নাহু মিন কাইদি কুন্না, নিশ্চয়ই এটা তোমাদের ষড়যন্ত্র। ইন্না কাইদা কুন্না আজিম, তোমাদের ষড়যন্ত্র অতি বড়। তাহলে নারীর ষড়যন্ত্রটা অতি বড় মানে শয়তানের ষড়যন্ত্র বড় না। ইন্না কাইদা শয়তানে কানা দাইফা, কোরআনে বলা হয়েছে যে শয়তানের ষড়যন্ত্র দুর্বল, আর এই নারীর ষড়যন্ত্র অতি বড়, এটা আল্লাহ কোরআনে বলেছে। কাজে শয়তানের ষড়যন্ত্র চেয়েও নারীর ষড়যন্ত্র বড়, এটা আমরা কোরআন থেকে জানতে পারছি। এরপরে কেতফির উজির উনি বললেন, ইউসুফ আরেদান হাজ, ইউসুফ তুমি এর থেকে ফিরে থাকো। আর মহিলাকে বলল, স্ত্রীকে বলল, আস্তাগফিরিলি জামবেকে, তোমার অপরাধের জন্য তুমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। ইন্নাকা কুনতা মিনাল খাতিন, নিশ্চয়ই তুমি ছিলে অপরাধীদের অন্তর্ভুক্ত। এইভাবে নসিহত করলো মিশরের মন্ত্রী কেতফির।
এখন এই ঘটনা রাজদরবারের ব্যাপার তো, মিশর তো সেটা শক্তিশালী একটা রাষ্ট্র, এই রাষ্ট্রীয় ব্যাপার। এখন এই কথাটা আসলে সমাজে ছড়িয়ে পড়েছে। অকালা নেসোয়াতুন ফিল মাদিনাতে, এবং শহরের নারীরা বলতে লাগলো, ইমরাতুল আজিজে তুরাবিদু ফাতা নাফসি, যে আজিজে মেসের অর্থাৎ মিশরের উজিরের স্ত্রী, সে নিজেই ইউসুফ আলাইহিস সালামকে অশ্লীল কাজের জন্য ফুসলিয়েছে। কদ শাকাফাহা হুব্বা, সে ভালোবাসা দ্বারা তার অন্তরে আঘাত করেছে। ইন্না নারাহা ফি দলালে মুবিন, আমরা দেখতে পাচ্ছি যে ওই মহিলা স্পষ্ট ভুল পথে আছে। এভাবে তারা রাইলের সমালোচনা করলো মিশরের রাজদরবারের মহিলারা, মানে মিশরের যে পুলিশ প্রধান, জেল প্রধান, তারপর এই ধরনের আরও আরও যারা বড় বড় মন্ত্রী পরিষদের পুরুষ, তাদের নারীরা জোলাইখার সমালোচনা করলো যে একটা কাজের লোক, একটা গোলাম, তার কৃতদাস, সে তাকে ভালোবাসা দিয়ে এমনভাবে তার অন্তরে আঘাত করেছে যার ফলে সে অস্থির হয়ে তাকে অন্যায়ভাবে তার থেকে প্রেম কামনা করেছে, সে নিশ্চয়ই ভুল পথে আছে, পথভ্রষ্ট হয়েছে। তো এই নারীদের সমালোচনা যখন জুলাইখার কানে আসলো, ফালাম্মা সামিয়াত বে মাকরেহেন্না, অথবা যখন জুলাইখা শুনল তাদের ষড়যন্ত্রের কথা, আর সালাত হেন্না, তখন তাদেরকে দাওয়াতি চিঠি পাঠালো, দাওয়াত দিল যে আমার বাসায় আপনাদের দাওয়াত অমুক দিন। ওয়াতাতাত লাহুন্না মোত্তাকা, এবং প্রস্তুত করলেন তাদের জন্য আসন, যে তারা বসবে খাবে, এর জন্য তাদের জন্য আসন প্রস্তুত করা হলো। ওয়াতাত কুল্লা ওয়াহেদে মিনহুন্না সিক্কিনা, এবং তাদের প্রত্যেককেই তিনি একটা চাকু দিলেন, মানে এমন খাদ্য প্রস্তুত করেছেন যেটা চাকু দিয়ে কেটে খেতে হবে। আসন তৈয়ার করে তাদের হাতে, সকলের হাতে একটা চাকু দিলেন, সিক্কিনান চাকু। অকালাত এখরুজ আলাইহিন্না, এবং জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে বললেন যে তুমি তাদের সামনে বের হও। ইউসুফ আলাইহিস সালাম তাদের সামনে বের হলেন। ফালাম্মা রাইনাহু, অতঃপর যখন তারা ইউসুফ আলাইহিস সালামকে দেখলেন, আকবার নাহু, তারা তাকে সর্বশ্রেষ্ঠ মনে করলেন। অকত্তান আইদিয়াহুন্না, এবং তারা প্রত্যেকেই তাদের হাত কেটে ফেললেন। মানে ফল কাটবে না কি করবে, ইউসুফ আলাইহিস সালাম সৌন্দর্য দেখে এমনভাবে মোহিত হয়ে পড়েছে তারা প্রত্যেকেই হাত কেটে ফেলেছিল। অকুলনা, এবং সেই নারীরা বলছিল, হাশা লিল্লাহ, অদ্ভুত আল্লাহর মহিমা, মাহাজা বাসারান এনহাজা ইল্লা মালাকুন কারিম, এ তো কোনো মানুষ নয়, এ একজন সম্মানিত ফেরেশতা। এত সুন্দর ইউসুফ আলাইহিস সালামকে তারা দেখেছিলেন এবং এই প্রশংসা তারা করেছিলেন।
কলাত, তখন জোলাইখা বললেন, ফাজালিকুন্নাল্লাযী লুমতুন্নানি ফি, তোমাদের এই বস্তু, এই জিনিস, এই ছেলে যার ব্যাপারে তোমরা আমাকে অভিসম্পাত করেছো, আমাকে তোমরা মন্দ বলেছো, এই ছেলে সেই ছেলে। ওয়ালাকাদ রাআতু আন নাফসি, আমি তাকে ফুসলিয়েছি, ফাস্তাআসাম, সে নিজেকে সংরক্ষণ করেছে। ওয়ালাম ইয়াফাল মা আমরহু, আমি যে আদেশ করি সে যদি আমার আদেশ পালন না করে, লায়ুসজানান্না, অবশ্যই তাকে জেলে পাঠানো হবে। ওয়ালায়াকুনান্না মিনাস সাগিরিন, এবং অবশ্যই সে অপমানিতদের অন্তর্ভুক্ত হবে। এই ঘোষণা জোলেখা দিলেন। এই ঘোষণা শুনে ইউসুফ আলাইহিস সালাম বললেন, কলা, ইউসুফ আলাইহিস সালাম বললেন, রব্বি, হে আমার রব, আর শেষ হাব্বু ইলাইয়া, জেলখানা আমার কাছে উত্তম, মিম্মা, উহা হতে, ইয়াদউনানি ইলাইহি, যেদিকে তারা আমাকে ডাকছে, তার চাইতে আমার জন্য জেলখানা উত্তম। ওয়াল্লা তাসরিফ আন্নি কায়দাহুন্না, এবং যদি আপনি তাদের ষড়যন্ত্র আমার থেকে অপসারিত না করেন, আসবে ইলাইহিন্না, আমি তাদের দিকে ঝুঁকে পড়ব, ও আকুমেনা জাহেলিন, এবং আমি জাহেলদের অন্তর্ভুক্ত হয়ে পড়ব। ইউসুফ আলাইহিস সালাম এই কথা আল্লাহর কাছে বললেন। ফাস্তাজাব লাহু রব্বু, অতঃপর জবাব দিলেন তার ডাকে তার রব। ইউসুফ আলাইহিস সালাম দোয়া করলেন, তার দোয়ায় আল্লাহ তাআলা সাড়া দিলেন। ফাসারাফা আনহু কাইদাহুন্না, তিনি দূর করে দিলেন ইউসুফ আলাইহিস সালাম থেকে নারীদের ষড়যন্ত্র। সমস্ত মানুষের মনের মালিক আল্লাহ, তো ইউসুফ আলাইহিস সালাম থেকে নারীদের ষড়যন্ত্র আল্লাহ দূর করে দিলেন। ইন্নাহু আস-সামিউল আলিম, নিশ্চয়ই তিনি সব কিছু শোনেন, সব কিছু জানেন। সুম্মা বাদালাম মিন বাদি মা রাআউল আয়াতে লায়াসজুনুনা হাত্তা হিন। অতঃপর যারা মন্ত্রী পরিষদ, তাদের জন্য এটা ভালো মনে হলো যে নিদর্শনগুলি তারা দেখলো, এই নিদর্শন দেখার পরে তাদের জন্য এটা ভালো মনে হলো যে কিছুকালের জন্য তাকে জেলে রাখা হোক, তাহলে এই বিষয়টা মানুষ ভুলে যাবে, আর জোলাইখাও এই চিন্তাটা তার মন থেকে দূর হয়ে যাবে। কাজে এই জন্য তারা আলামত দেখে এটা সিদ্ধান্ত করলেন যে কিছুদিনের জন্য ইউসুফ আলাইহিস সালামকে জেলে রাখা হোক, হাত্তাহিন, একটা নির্ধারিত সময় পর্যন্ত তাকে জেলে রাখা হোক। ও দাখালা মাউ সেজনা ফাতায়ান, প্রবেশ করেছিল ইউসুফ আলাইহিস সালামের সামনে, প্রবেশ করলো ইউসুফ আলাইহিস সালামের সাথে দুটি যুবক, দুটা যুবক ইউসুফ আলাইহিস সালামের সাথে জেলে প্রবেশ করেছিল।
কল আহাদুমা, তাদের এক যুবক বলছে, ইন্নি আরানি, আমি স্বপ্নে দেখছি, আসরু খামরা, যে আমি শরাব নিংড়াচ্ছি, আমি আঙ্গুর নিংড়িয়ে শরাব তৈয়ার করছি। অকল আখারও, অন্যজন বলল, ইন্নি আরানি আহমেলু ফাওকারা আসি খুবজা, আমি স্বপ্নে দেখছি যে আমি মাথায় রুটি বহন করছি, তাকুলু তাইরু মিনহু, আমার মাথা থেকে পাখিরা রুটি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। নাব্বে নাবে তাবিলহি, এই স্বপ্নের আমাদেরকে আপনি ব্যাখ্যা দিন। ইন্না নারাকা মিনাল মুহসিনিন, নিশ্চয়ই আমরা আপনাকে দেখতে পাচ্ছি যে আপনি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। এখানে বিষয়টা হলো,